নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. পুজোর আগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির খড়িবাড়ির রবিবার ধানঝোড়া চা বাগান এলাকায় রামকৃষ্ণ বেদান্ত আশ্রম শিলিগুড়ি ও ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই দিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ জানান, সামনেই পুজো, এই উপলক্ষে বাগানের কিছু মানুষজনের জন্য বস্ত্র বিতরণ ও তার পাশাপাশি স্বাস্থ্য চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। যাদের চক্ষু অপারেশনের প্রয়োজন রয়েছে তাদের বিনামূল্যে সাহায্য করা যাবে এবং পরবর্তীতে সাহায্য করা হবে। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
নমস্কার, রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের পক্ষ থেকে, রামকৃষ্ণ বেদান্ত আশ্রম শিলিগুড়ি শাখার পক্ষ থেকে আজ থানঝোড়া চা বাগান কালী মন্দিরে আমরা একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং বিনামূল্যে ওষুধ এবং যেহেতু সামনে দুর্গাপূজা, সেই উপলক্ষে এই বাগানে কিছু মানুষগুলোকে আমরা কিছু কাপড়, ধুতি এবং তাদেরকে চেক আপ করিয়ে নিয়ে এবং চক্ষু পরীক্ষা শিবির যাদেরকে অপারেশনের প্রয়োজন হবে বিনামূল্যে যতটা আমরা পারবো এটা সহযোগিতা করবার জন্য আমরা যৌথভাবে ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটি এবং রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের পক্ষ থেকে যৌথভাবে এই অনুষ্ঠানটি করা হচ্ছে এবং দুপুরে সবাইকে এখানে একটি প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে। গ্রামের মধ্যে থানঝোড়া বাগানটিতে এসে এত সুন্দর আমাদের অনুভব হচ্ছে যে মানুষগুলো সত্যি সত্যি প্রয়োজন আছে, যে মানুষগুলোর প্রয়োজন আছে তাদের পাশে আমরা এসে চেষ্টা করছি দাঁড়াতে, তাদেরকে সহযোগিতা করব, মানুষগুলো যেন সুস্থ থাকে এবং পুজো কটা দিন তারা যেন আনন্দ থাকে এই ভাবনা নিয়ে এবং সহযোগিতা করছেন এই বাগানের প্রত্যেক ব্যক্তিগুলো। যে এই যে এমনভাবে মানুষগুলো এগিয়ে আসছে এবং একটা পরিবেশটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, এই জন্য তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি যে সহযোগিতা সুন্দর হোক, আরও এগিয়ে নিয়ে যাক। আমরা টোটাল 350 লোককে এখানে কাপড় দেবার বন্দোবস্ত করবার জন্য এদের হাতে কুপন তুলে দেওয়া হয়েছিল রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের পক্ষ থেকে। জি, আমি স্বামী রাঘবানন্দ, রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের সহ সম্পাদক, শিলিগুড়ি।